হ্যালো এভরিওয়ান, আমি স্নেহা। আমার আরও একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। দিনটা ছিল সোমবার, সকাল 7টা মতো বাজে। আমার আজকে সকালবেলায় পড়ানো ছিল, তাই বেরিয়ে পড়েছিলাম। রাস্তায় খুব একটা লোকজন ছিল না, যদিও শীতকালে অতও থাকে না, গরমকালে যেমন বাজার পুরো ভর্তি হয়ে যায়। তা তারপর তো আমি সাইকে পড়াতে চলে গিয়েছিলাম, আর ও এত দুষ্টুমি করে, মানে বলার না, ওর পিছনে বকতে বকতে আমি হাফ শেষ হয়ে যাই, এইরকম ব্যাপার। তো তারপর তো আমি বাড়ি চলে এলাম ওকে পড়িয়ে, আর বাড়ি গিয়ে উপরের ছাদে গিয়ে দেখলাম যে কুমড়োটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আগের ভ্লগে যে দেখাচ্ছিলাম না একটা ছোট্ট মতো কুমড়ো ধরেছে, সেইটা জানি না কেন নষ্ট হয়ে গেছে। আমার তো খুব মন খারাপ হচ্ছিলো, আমি ভাবছিলাম অন্তত একটু তো বড় হতে পারতো। যাই হোক, হয়তো পরের বার আবার হবে। তো আজকে দেখলাম বাবা শঙ্কর মাছ আর চান্দা মাছ এনেছে, এগুলোই রান্না হবে। তো তারপর আমি না এত ঘুম পাচ্ছিল, একটু ঘুমিয়ে আবারও পড়াতে বেরিয়ে গেছিলাম। আর বেরোনোর পথেই আমাদের পাড়াতেই এই ভদলুটা থাকে, ও আমাকে আমার আরেকটা দিদিকে না গুলিয়ে ফেলে, তো তাকে ভেবে আমার কাছে সবসময় আসে। তো এই আর কি। তারপরে আমি চলে গেলাম সৌরিশকে পড়াতে, আর ওকে পড়াতে গিয়ে এরকম চমকে দিয়ে ওর সাথে আমি এরকম দুষ্টুমি করতেই থাকি। তারপর ওকে পড়িয়ে বাড়ি এসে আমি হাসছিলাম, তার কারণ হচ্ছে মা জামাকাপড় কাচছিল আর আমাকে কথা শোনাচ্ছিল, এই যা। তারপরে দেখলাম মা পেঁয়াজ কেটে মশলা তৈরি করে আলু টালু কেটে রেখেছে, ওই শঙ্কর মাছটা রান্নার ভিডিও করব বলে। হ্যাঁ, মা আমাকে অনেক সাহায্য করে রান্নার ভিডিও করার জন্য, মা অনেক উৎসাহ দেয়, হয়তো সেই কারণেই রান্নার ভিডিওগুলো ইউটিউবে পোস্ট করতে পারি। তোমরা স্বপ্নের রান্নাবাটি সার্চ করে দেখে নিতে পারো। তারপর রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমি স্নান টান করে চলে গেলাম ছাদে। আমি তো স্নান করে ছাদেই চলে যাই, বাবা ততক্ষণ খাচ্ছিল। আর আজকে তোমাদের উপরেও একটা ছোট্ট ছাদ বাগান আছে, সেটা দেখাবো। সেটা হচ্ছে আমাদের নিচে এক জেম্মা থাকে তার। তো আমি বলেছিলাম জেম্মাকে, জেম্মা এই গাছগুলো আনবে, এই কাঠগোলাপ গাছটা আমার খুব ভালো লাগে। তো জেম্মা ওই গাছটাই এনে লাগিয়েছে। তারপরে নাকচাপা, এই ফুলগুলো খুব সুন্দর করে জেম্মা সাজিয়ে রেখেছিলো। তো আমি সব গাছ টাছ দেখে, আজকে সেরকম ফুল ফোটেনি, যেদিন ফুল ফুটবে সেদিন আবার দেখাবো, এত সুন্দর সুন্দর ফুল ফোটে। তো তারপর তো আমি উপরের ছাদে একটু হাঁটাহাঁটি করে নিচে চলে গেলাম দুপুরের লাঞ্চটা করব বলে। ছিল তো শঙ্কর মাছের কষা, আর আমার শঙ্কর মাছ খেতে এত ভালো লাগে, শীতকালে ফ্রেশ ফ্রেশ শঙ্কর মাছ ওঠে, বাবা নিয়ে আসে, খুব ভালো লাগে। আর এই চান্দা মাছ ভাজা দিয়ে যে ডাল দিয়ে ভাত খেতে এত ভালো লাগে। যাই হোক, এইসব খেয়ে ঘুমিয়ে পড়েছি। তখন দেখি ঘড়িতে বাজে 6:58 মতো, আমার পড়ানো ছিল। আমি ঘুমিয়ে পড়েছি এমনই যে আর পড়াতে যাওয়াই হলো না। তারপরে 7টার দিকে পড়তে গিয়ে দেখলাম এই পাগলি দুটো এইসব করছিল, মানে ফোনটা ছিল সুচিতারই আর মৌমিতা এইসব কাড়াকাড়ি করছিল। এই করতে করতে আমি যেই নিজের দিকে ক্যামেরাটা অন করি, আমার পাশে একটা ফ্রেন্ড বলছে তুই ক্যামেরা অন করে কী করছিস? এই হাসতে হাসতে তারপরে পড়ে ঠরে বাড়ি এসে একটু চা বানিয়ে নিচ্ছিলাম। আমি খুব একটা চা খাই না, ওই শীত পড়লে মাঝে সাঝে দু একবার হয়তো চলে। আর আগের বছর এক মেলা থেকে না আমি এই দুটো কাপ কিনেছিলাম। আমার কাপ কিনতে এত ভালো লাগে, আর এই কাপগুলো তো আমার খুব ভালো লাগে। তা তারপর চা হয়ে গিয়েছিলো, কয়েকটা বিস্কিট নিয়ে বসে গিয়েছিলাম। সন্ধ্যাবেলা করে আমি কিছু না কিছু খাই, আর যেদিন কিছুই খাবার থাকে না সেদিন হয়তো চা খেয়ে নিই।
তারপর মা আর আমি ওই গল্প করতে করতে একটু চা খাচ্ছিলাম। আমাদের গল্প, অনেক গল্প থাকে, মানে যে গল্পের কোনো শেষ নেই, হয়তো রাত 2টো 3টে অবধিও আমরা কখনো কখনো গল্প করি। তারপর ওই একটু শুয়েই ছিলাম, শরীরটা সেরকম ভালো লাগছিল না বলে। তা ওই আর কি রাত্রেবেলা ডিনার টিনার কমপ্লিট করে নিয়ে আমি চুলটা বেঁধে নিচ্ছিলাম ঘুমাতে যাব বলে। আর মা বললো কানেরটা পরে নে, কারণ এদিক ওদিক যাওয়ার ফলে না কানেরটা খুলে রাখা হয়। আর তারপর ছাদে এসে দেখলাম শিউলি ফুলের গন্ধে যেন ম ম করছে। আমার তো ভীষণ ভালো লাগে ফুল গাছ এইসব। ঠিক আছে চলো টাটা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক।